Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এআই আদিত্য রয়েছি আপনাদের সাথে। দেওয়ালে পিঠ ঠেকে যাবার পর দুর্দান্ত প্রত্যাবর্তন। নন্দকুমার এর গোলে স্বপ্ন দেখা শুরু ইস্টবেঙ্গলের। হারার আগে হারে না east bangal, এটাই এই শতাব্দী প্রাচীন ক্লাবের ঐতিহ্য। সোমবার সন্ধ্যায় আবারও তা প্রমাণ হল। সুপার সিক্সের দৌড়ে টিকে থাকল east bangal. এদিন চেন্নাইয়ান এফসির বিরুদ্ধে দুরন্ত জয় পেল লাল হলুদ ব্রিগেড। আবারও তারা প্রমাণ করল দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরও প্রত্যাবর্তন করতে পারে। নন্দকুমার একমাত্র গোল চেন্নাইয়ান এফসিকে হারিয়ে লড়াইয়ে টিকে থাকল east bangal. এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.